আমরা মনে করি জমি আমাদেরকে খাবার দেয়, আমরা মনে করি ব্যবসা প্রতিষ্ঠানে আমাদেরকে খাবার দেয়, আমরা মনে করি মানুষের তোষামোদী আমাদেরকে খাবার দেয়। নাউজুবিল্লাহ। হ্যাঁ, মনে করে, না করলে কেন এত উগ্রতা হবে জমি জমি নিয়ে, কেন এত মারামারি খুন খারাপি হবে? কারণ তার যথাযথ বিশ্বাস আসে এই ক্ষেত্রে। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বরিশাল জেলার মুলাদী উপজেলার নাজিরপুর ইউনিয়নের সাহেবেরচর গ্রামে সম্পদের ভাগ বাটোয়ারা নিয়ে আপন ভাইয়ের চোখ তুলে দুই আপন ভাই তাদের পিতাকে সেই চোখ দিয়েছে। তাহলে চিন্তা করুন, পিতা জীবিত, তিন ভাইয়ের মধ্যে দুই ভাই একত্রিত হয়ে তার আপন ভাইয়ের চোখ উঠিয়ে সেই চোখ পিতাকে দেওয়া এবং একটা জীবন্ত ব্যক্তির চোখ আঙ্গুল দিয়ে খুঁচিয়ে তোলা, এটা কতটা বীভৎস হতে পারে চিন্তা করুন। আমাদের এই দেশের ভিতরে আজকাল এটা একটা প্রকট আকার ধারণ করেছে, পরিবারের মধ্যে যে সম্পদের ভাগ বাটোয়ারা, জমাজমির ভাগ বাটোয়ারা ইত্যাদি ইত্যাদি, তারপর হচ্ছে পরকীয়া প্রেম নিজেদের মধ্যেই, এই বিষয়গুলো এতটা প্রকট আকার ধারণ করেছে যে এই বিষয়কে কেন্দ্র করে খুব অল্প সময়ের মধ্যেই মারামারি, কাটাকাটি, রক্তারক্তি, খুনাখুনি পর্যন্ত হয়ে যায়, হচ্ছেও। হে মুসলিম ভাই বোনেরা, ইসলাম পারিবারিক বন্ধনকে মজবুত রাখার জন্য, দিন ইসলামের উপর রাখার জন্য বিধিনিষেধ আরোপ করেছে। আপনি চাইলেও যে সে ধর্মের ব্যক্তির মাঝে, অর্থাৎ নারী পুরুষের মাঝে বিয়ে শাদী করে আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন না, এটা অসম্ভব। সেজন্য ইসলাম বিয়ে শাদী থেকে শুরু করে চলাফেরা, খাওয়া দাওয়া, কথাবার্তা বলা ইত্যাদি সমস্ত কিছুতে সুন্দর নিয়ম কানুনের ব্যবস্থা আছে। এগুলো আমাদের জীবনের জন্য খুবই খুবই প্রয়োজন। এগুলো ছাড়া আমাদের জীবন সঠিকভাবে কখনো চলতে পারে না। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, এই যে বাংলাদেশের মধ্যে অর্থ সম্পদ নিয়ে যে মারামারি, এটা তো সেই পশুর চিত্র। এটা পশুরা খাবার নিয়ে, জায়গা নিয়ে, তারপর হচ্ছে একজন আরেকজনের এলাকায় গেলে কাটা কামড়াকামড়ি, মারামারি, একজন আরেকজনকে ধাওয়া ধাওয়াই ইত্যাদি হয়। কিন্তু এগুলো আমাদের স্বভাবে কেন? আমরা তো মানুষ, আমরা তো সৃষ্টির সেরা জীব, এগুলো আমাদের স্বভাবে কেন থাকবে? আল্লাহ তাআলা বলেন সূরা আরাফ আয়াত 179, যাদের চোখ আছে দেখেও দেখে না, কান আছে শুনেও শুনে না, অন্তর আছে বুঝেও বোঝে না। উলাইকা কাল আনআম, তারা পশু প্রাণীর মতো, তারা কুকুর শৃগালের মতো, বালহুম আদাল, বরং তার থেকেও খারাপ। আল্লাহ তাআলা আমাদের বনি আদমকে অন্যান্য সমস্ত সৃষ্টিজীবের মধ্যে শ্রেষ্ঠ তো দিয়েছেন, সম্মানিত করেছেন। আবার এই আদম সন্তানকে আল্লাহ তাআলা পশু প্রাণী তো প্রাণী, সে পশু প্রাণী মল মূত্রের মধ্যে পোকামাকড় থাকে, সে পোকামাকড় থেকেও নিকৃষ্ট বলেছেন। চিন্তা করুন, জিহা মানুষকেই বলেছেন আল্লাহ তাআলা, সম্মানিতও বলেছেন, আবার সর্বনিকৃষ্টও বলেছেন। তাহলে চিন্তা করুন, সর্বনিকৃষ্ট মানুষ কারা? যাদের অন্তরে ঈমান নেই, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীন অনুযায়ী জীবনযাপন করে না, এরাই হচ্ছে নিকৃষ্ট, এরাই হচ্ছে নিকৃষ্ট। আজ আমাদের এই বাংলার চিত্র এত ভয়ঙ্কর আকার ধারণ করেছে যে শুধু আমরা মুখে বলি ইসলামের কথা, কিন্তু বাস্তব জীবনে আমরা তা পালন করি না। ধন সম্পদের পেছনে, অর্থ, নারী, গাড়ি, বাড়ির পেছনে ছোটাছুটি করি। ব্যক্তি স্বাধীনতা, ব্যক্তি ক্ষমতা পাওয়ার জন্য আমরা মরিয়া হয়ে উঠেছি। অন্যায় কাজ দেখলে, কেউ অন্যায় করতেছে, সেগুলোকে যে বাধা দেওয়া হবে বা কেউ বাধা দেবে, তা যে সহজে কেউ দিচ্ছে না। যারা দিচ্ছেন সম্মানিত আলেম সমাজরা, এই আলেম সমাজকেও আজ বিভিন্নভাবে বিতর্কিত করা হচ্ছে, ওনাদেরকে আজ বিভিন্নভাবে আঘাত দেওয়া হচ্ছে। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, আল্লাহর কসম করে বলতেছি, নিজেদের প্রবৃত্তি অনুযায়ী আপনারা চলাফেরা করতে পারবেন না, না, না। অবশ্যই অবশ্যই আপনাকে এটা স্বীকার করতেই হবে যে আপনার স্রষ্টা একজন আছেন, তিনি হচ্ছেন আল্লাহ, আর তিনিই ভালো জানেন আমাদের জন্য কোন জিনিসটি ভালো হবে, কোন বিষয়টি ভালো হবে। আলহামদুলিল্লাহ, তিনি দ্বীন ইসলামকে, পবিত্র কোরআনকে আমাদের পথ নির্দেশিকা হিসাবে দান করেছেন। এগুলো আমাদের মানা উচিত। না হলে এই যে জীবন্ত ব্যক্তির চোখ উপড়ে ফেলা, এরকম চিত্র দেখতে হবে যদি আপনারা দ্বীন ইসলাম না মানেন। কাজেই আজ আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্রে এই ধন সম্পত্তি, ক্ষমতা, তারপর হচ্ছে রাজত্ব, নারী, গাড়ি, বাড়ি ইত্যাদি নিয়ে নিত্য দিনেই ফিতনা ফাসাদ হয়ে যাচ্ছে। আমরা ভাবতেছি এগুলোই মনে হয় রুটি রুজির মাধ্যম, কিন্তু রুটি রুজি তো আল্লাহ তাআলা আকাশ থেকে এগুলো বন্টন করেন। আজ আমাদের মনে অন্তরে এই বিশ্বাসটি নেই। আমরা মনে করি জমি আমাদেরকে খাবার দেয়, আমরা মনে করি ব্যবসা প্রতিষ্ঠানে আমাদেরকে খাবার দেয়, আমরা মনে করি মানুষের তোষামোদি আমাদেরকে খাবার দেয়। নাউজুবিল্লাহ। হ্যাঁ, মনে করে, না করলে কেন এত উগ্রতা হবে জমি জমি নিয়ে, কেন এত মারামারি খুন খারাপি হবে? কারণ তার যথাযথ বিশ্বাস আসে এই ক্ষেত্রে। আমরা যাতে জমাজম ইত্যাদি বিষয়াদিগুলোকে আমরা আমাদের জীবনে প্রাধান্য না দেই, আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনে পবিত্র কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী যাতে জীবনযাপন করতে পারি, আল্লাহ তাআলার কাছে আমরা সে প্রার্থনা করছি। আল্লাহ তাআলা আমাদেরকে সে প্রার্থনা দান করেন, আমিন। আর এরকম বীভৎস যে ঘটনাগুলো ঘটতেছে এই সব বিষয়ে অবশ্যই অবশ্যই আমাদের দায়িত্বশীলরা অবশ্যই অবশ্যই আপনারা কঠোর হস্তে এগুলোকে দমন করবেন। জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই দমন করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে ক্ষমতা দিয়েছেন এগুলো দমন করার জন্য। যদি আপনারা এটার খেয়ানত করেন, এর জন্য আপনারা পাকড়াও হবেন, এ কথাই সত্য। আল্লাহ তাআলা আপনাদেরকে এই বীভৎস বিষয়াদিগুলোকে দমন করার জন্য যাতে শক্তি, সামর্থ্য, ধৈর্য দান করেন, আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম বীভৎস খুন খারাপি, মারামারি, চোখ উপড়ানো থেকে বিরত রাখুক, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।